ভিউয়ার্স, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সেই নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলী রোড। অর্থাৎ এই রাস্তার দুই পাশেই রয়েছে প্রায় পাঁচ হাজারের মতো তাল গাছ। অর্থাৎ রাস্তাটি প্রায় দুই কিলোমিটারের মতো একটি রাস্তা। এই রাস্তাটি শুরুতে এখানে আর্টিফিশিয়াল দুটি তাল গাছ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অর্থাৎ এই রাস্তাটি দিয়ে আপনার ভিতরে যেতে পারবেন এবং এখানে যে সেই রাস্তার দুই পাশে যে তাল গাছের সমারোহ রয়েছে, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যটি তৈরি হয়েছে, সেটি আসলে বোঝানোর জন্য এই রাস্তাটি দুই পাশে এভাবে আর্টিফিশিয়াল দুটি তাল গাছের রাখা হয়েছে। এবং এখানে প্রতিদিন দেখা যাচ্ছে প্রচুর দর্শনার্থী আসেন, প্রচুর লোকের সমাগম হয়। দেখা যাচ্ছে তারা এখানে একটি বিনোদন একটি এখানে একটা স্পট তৈরি হয়েছে। অর্থাৎ রাস্তার দুই পাশে তাল গাছটি এমন একটি প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে ভিউয়ার্স, সেই সৌন্দর্যের কারণে দেখা যাচ্ছে এখানে প্রতিদিন প্রচুর লোকের সমাগম হয়। এবং যেহেতু এখানে একটি আপনার রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে, স্বাভাবিকভাবে এখানে অনেকে আসেন সময় কাটানোর জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে অনেকে যাচ্ছেন বিনোদনের জন্য। এবং যদি ভিউয়ার্স কাছ থেকে সেই আর্টিফিশিয়াল গাছ দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অর্থাৎ একেবারেই হুবহুব সেই তাল গাছটি এখানে আর্টিফিশিয়াল যে তাল গাছটি রয়েছে সেই তাল গাছটি এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভিউয়ার্স, এই রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে। এটি তালতলী রোড। এই তালতলী রোডটি প্রায় দুই কিলোমিটার, দুই পাশে প্রায় পাঁচ হাজারের মতো আপনার গাছ রয়েছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থী এখানে এসেছেন এই ঘুঘুডাঙ্গা গ্রামে তালতলী রোডের এই প্রাকৃতিক দৃশ্যটি উপভোগ করার জন্য। আর আজকে যেহেতু আপনার পহেলা বৈশাখ, স্বাভাবিকভাবে আজকে অনেকে এসেছেন সেই প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সারি সারি তাল গাছগুলো।
এবং সেই পাশে আপনার বিশাল ধান ক্ষেত, যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। এটি আসলে নওগাঁ জেলার একটি অন্যতম বৈশিষ্ট্য। তো নওগাঁ জেলাটি আসলে ধানের জন্য বা চালের জন্য আসলে বিখ্যাত। ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যে এটি আসলে উনিশশো ছিয়াশি সালে তৎকালীন ইউপি চেয়ারম্যান যিনি ছিলেন তার উদ্যোগে আসলে এই আপনার তালতলি রোডে অর্থাৎ ঘুঘুডাঙ্গা গ্রামে এই রোডে আপনার প্রায় পাঁচ হাজারের মতো তালের বীজ রোপণ করা হয়। এটি আসলে তাল গাছের বীজটা রোপণ করার পিছনে তার একটা উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন এখানে কার এলাকাবাসী যেন ক্ষতিগ্রস্ত কম হয়, যে কারণে তিনি এই উদ্যোগটি নিয়েছিলেন। পরবর্তীতে তার এই উদ্যোগটি এখানকার একটি প্রাকৃতিক সৌন্দর্য তা এমনভাবে আসলে গড়ে ওঠে যে পরবর্তীতে দেখা যাচ্ছে এখানে যারা হয়তো প্রকৃতি প্রেমিক বা হয়তো শান্ত পরিবেশ যারা হয়তো পছন্দ করেন গ্রামের, দেখা যাচ্ছে তারা পরবর্তীতে এখানে আসেন সময় কাটানোর জন্য। এবং সেই তাজগুল তাজ তাল গাছগুলো এখন এমন একটি পর্যায়ে চলে গেছে, দেখা যাচ্ছে যে আপনার সেই দুই পাশে সড়কের সৌন্দর্যটি এমনভাবে গড়ে উঠেছে যে সত্যি আসলে এখানকার একটি সময় কাটানোর মতো একটি আপনার পরিবেশ তৈরি হয়েছে। এছাড়া এখানকার আপনার হচ্ছে এলাকাবাসী এবং স্থানীয় লোকজন এবং হচ্ছে আপনার স্থানীয় প্রশাসনের উদ্যোগে দেখা যাচ্ছে আপনার দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে, অর্থাৎ প্রতি বছর আপনার সেপ্টেম্বর মাসে এখানে আপনি একটি তাল পিঠার উৎসব হয়ে থাকে তিন দিন ব্যাপী। অর্থাৎ এলাকাটি একটি এখন একটি আপনার বলা যায় যে একটি অনুষ্ঠানে এখানে একটা নিয়মিত একটি চালু হয়েছে। অর্থাৎ প্রতি বছর সেপ্টেম্বর মাসের এখানে তাল পিঠা একটা উৎসব হয়। সেই তাল পিঠায় দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের তালের পিঠাগুলো প্রদর্শন করা হয় এবং বিক্রি করা হয়। এছাড়া আপনি এখানে লোকগান ও নৃত্য সহ সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই সারি সারি তাল গাছ এবং এর পাশে আপনার সেই কৃষি ক্ষেতগুলো, সেই দূরের গ্রামগুলো দেখানো যাচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স, দুই কিলোমিটার রাস্তা জুড়ে এই দৃশ্যটি আপনার রয়েছে। আর যেহেতু এখানে অনেকে আসেন সময় কাটানোর জন্য, তো সেই দিক থেকে দেখা যাচ্ছে যে এখানে যারা ঘুরতে আসেন বা বিভিন্ন পর্যটক যারা এখানে আসেন তাদের জন্য দেখা যাচ্ছে যে এখানে আপনার রিফ্রেশমেন্টের একটা ব্যবস্থা রয়েছে। সো আপনারা যদি কখনো এখানে আসেন বা পরিবার নিয়ে আসেন, সো সেটুকু এখানে রিফ্রেশমেন্টের একটা ব্যবস্থা রয়েছে, সেটি আপনারা সহজেই সেরে ফেলতে পারবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় লোকজন উদ্যোগে এখানে বিভিন্ন ধরনের আপনার রিফ্রেশমেন্টের ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই পাখির ডাক শুনতে পাচ্ছেন। আসলে এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য বাংলাদেশের আর কোথাও রয়েছে কি না এটি অবশ্য আমার জানা নেই। অর্থাৎ দুই পাশে সারি সারি তাল গাছ এবং সেই শান্ত সেই গ্রামের পরিবেশ আসলেই অনেকটা মনোমুগ্ধকর। অর্থাৎ আপনারা চাইলে এখানে সময় নিয়ে আসতে পারেন এবং সেই সময়টুকু উপভোগ করতে পারেন। ইয়ার দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে প্রাকৃতিক সৌন্দর্যটা এমনভাবে তৈরি হয়েছে, দেখা যাচ্ছে যে এখানে পাখিদের আপনার কোলাহল অনেক বেশি।
সেই উনিশশো ছিয়াশি সালে যখন ইউপি চেয়ারম্যান যখন তার এই উদ্যোগটি নেন, তখন হয়তো উনি চিন্তা করেননি যে এই পাঁচ হাজার তাল গাছের বৃষ্টি এগুলো এত বড় গাছে পরিণত হবে এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা বাংলাদেশে একটি অন্যতম একটা স্থান করে নেবে। সেটি নিয়ে হয়তো একসময় হয়তো চিন্তা করেননি, বাট দেখা যাচ্ছে যে সময়ের পরিবর্তনে আসলে একটি ভালো উদ্যোগ এটি আসলে পরবর্তীতে জনসাধারণের জন্য বা যারা হয়তো প্রকৃতি প্রেমিক বা প্রকৃতি হয়তো খুব কাছাকাছি থেকে সৌন্দর্যগুলো উপভোগ করতে চান, তারা হয়তো এখন সেটি হয়তো উপভোগ করছেন। এবং দুই পাশের এই তাল গাছগুলো রাস্তার সৌন্দর্যটা এমনভাবে বাড়িয়ে দিয়েছে যে আসলে যেটি একটা চোখে লাগার মতো একটা বিষয় রয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থী এসেছেন এখানে সময় কাটানোর জন্য। অর্থাৎ যতদূর দৃষ্টি যায় শুধু আপনার দুই পাশে তাল গাছ আর তাল গাছ। হয়তো সেপ্টেম্বর মাসে পরিবেশটা এখানে একটু অন্যরকম থাকবে, যেহেতু এখানে একটি মেলার আয়োজন হয়ে থাকে। সো এক্সট্রা একটা বিনোদনের একটা ব্যবস্থা হয়তো এখানে হয়ে থাকে সেপ্টেম্বর মাসে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে অনেক ভিজিটর এসেছেন আজকে তাদের সময়টুকু এখানে পাস করার জন্য। যেহেতু এখন দুপুর গড়িয়ে বিকালের সময়টা চলে এসেছে, স্বাভাবিকভাবে এখানে বিকালের সময়টুকু আসলে অনেক দর্শনার্থী আসেন তাদের সময়টুকু কাটানোর জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটা দেখে হয়তো বুঝতে পারছেন ভিউয়ার্স। সেই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলি রোড দিয়ে হাঁটছি। সত্যি একটা অপূর্ব একটি দৃশ্য ভিউয়ার্স। অর্থাৎ সেই সারি সারি তাল গাছগুলো রয়েছে, সেই একই মাপের তাল গাছগুলো রয়েছে ভিউয়ার্স। অর্থাৎ এখানে দুই পাশে প্রায় পাঁচ হাজারের মতো তাল গাছ লাগানো হয়েছে। যেহেতু এই উদ্যোগটি একটি নির্দিষ্ট বছরে নেওয়া হয়েছিল, যে কারণে দেখা যাচ্ছে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য বা এখানকার যে পরিবেশটি রয়েছে ভিউয়ার্স, সেটি আসলে স্বাভাবিকভাবেই রাস্তার দুই পাশে তাল গাছ যেগুলো রয়েছে সেই তাল গাছগুলো দেখা যাচ্ছে যে একই রকমভাবে দুই পাশে বেড়ে উঠেছে, যে কারণে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আরও অনেক বেশি তৈরি হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ঘুঘুডাঙ্গা গ্রামে তালতলি রোডের সেই অপরূপ দৃশ্যটি। অর্থাৎ রাস্তার দুই পাশে প্রায় সারি সারি তাল গাছগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে যেহেতু আপনার একটি বিনোদন কেন্দ্র হিসেবে এই রাস্তাটি তৈরি হয়েছে, প্রচুর দর্শক এখানে আসেন, ভিউয়ার্স আস এখানে অনেকে আসেন তাদের বিনোদনের জন্য, সময়টি পাস করার জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যে কারণে দেখা যাচ্ছে এখানে স্থানীয় প্রশাসন এবং জনগণের উদ্যোগে এখানে দেখা যাচ্ছে যে একটি রিফ্রেশমেন্টের জন্য একটি ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কী পরিমাণ আপনার এখানে বাইক এসেছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে হয়তো বিকালটি এখন ওইভাবে হয়তো হয়নি, যে কারণে হয়তো এখনও দেখা যাচ্ছে যে দর্শনার্থীর সংখ্যা হয়তো কম। অর্থাৎ এখানে আপনারা যখন আসবেন তখন এখানে রিফ্রেশমেন্ট হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। আপনারা চাইলে এখানে রিফ্রেশমেন্ট হতে পারবেন, অর্থাৎ সে ব্যবস্থা এখানে রয়েছে এবং হালকা স্ন্যাক্সের ব্যবস্থা এখানে রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অর্থাৎ এই বিষয়টি একটি প্রশাসনের নজরদারিতে রয়েছে সেটি বোঝাই যায়, কারণ এখানে যেহেতু প্রচুর লোকের সমাগম হয়, স্বাভাবিকভাবে এখানে সেটুকু আপনার নজরদারি রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই উনিশশো ছিয়াশি সালে রাস্তার দুই পাশে লাগানো প্রায় পাঁচ হাজার তাল বীজগুলো আজকে পরিপূর্ণ তাল গাছে পরিণত হয়েছে এবং সেটি একটি আপনার বিনোদন কেন্দ্রে এটি পরিণত হয়েছে। অর্থাৎ আপনারা এখানে চাইলে এখানে সময় নিয়ে আসতে পারেন। এখানকার পরিবেশ অনেক ভালো, অর্থাৎ এখানে আপনারা ভালো একটু সময় নিয়ে এখানে আসতে পারেন এবং সময়টি উপভোগ করতে পারবেন। ফেয়ার দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে অনেকগুলো আপনার লোকাল ট্রান্সপোর্টগুলো রয়েছে, অর্থাৎ এই ট্রান্সপোর্টগুলো আপনারা ব্যবহার করতে পারবেন যে সমস্ত গন্তব্যগুলো আপনারা যেতে চাচ্ছেন। আর এছাড়া আপনার এখানে ফেয়ার দেখতে পাচ্ছেন যে এখানে কিছু আপনার ছোট ছোট কিছু দোকান রয়েছে, যে দোকানগুলোতে আপনারা বিভিন্ন ধরনের খাবার তারা বিক্রি করেন, অর্থাৎ স্ন্যাক্স টাইপের খাবারগুলো আপনারা এখানে নিতে পারবেন। স্বাভাবিকভাবে এখানে প্রচুর গাছ হওয়ার কারণে এখানে প্রচুর পাখির একটি সমাগম এখানে হয় এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কিনা সেই ঘুঘুডাঙ্গা গ্রামে সেই ঘুঘুর ডাকটি আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে সেই তাল গাছ বা অন্যান্য জায়গা থেকে দেখা যাচ্ছে সেই ঘুঘুর ডাকগুলো নিয়মিতই আসছে। অর্থাৎ ভিউয়ার্স এখানে সেই তাল গাছের পাশাপাশি রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সেই কৃষিক্ষেত এবং কৃষিক্ষেতের মাঝখানে আমের গাছগুলো লাগানো রয়েছে। অর্থাৎ সব কিছু মিলে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটি তৈরি হয়েছে সেটি আসলে বর্ণনাতীত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলি রোডের দুই পাশে শয়ে শয়ে তাল গাছ। সেই ছিয়াশি সালে লাগানো তাল গাছগুলো আজকে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটি আজকে তৈরি হয়েছে সেটি আসলে একটি দেখার মতো একটি সৌন্দর্য ভিউয়ার্স। আর এখানে দেখা যাচ্ছে যে যেহেতু প্রচুর লোকের সমাগম হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি স্থানীয় প্রশাসন এবং জনগণের উদ্যোগে এখানে দু হাজার একুশ সাল থেকে সেপ্টেম্বর মাসে প্রতি বছর এখানে তালের পিঠার উৎসব হয়। এছাড়া এখানে আপনার স্থানীয় দেখা যাচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লোকসঙ্গীত অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ এখানকার যে পরিবেশটি এখন তৈরি হয়েছে, অর্থাৎ এটি আপনার বলা যায় যে একটি প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে তৈরি হয়েছে যে এটি একটি মানুষের একটি বিনোদনের একটি জায়গা তৈরি করে নিয়েছেন ভিউয়ার্স। অর্থাৎ এখানে আপনি যদি সময় নিয়ে আসেন, দেখা যাচ্ছে যে আপনি এখানকার যে পরিবেশ রয়েছে সব কিছু মিলে এখানে একটি ভালো সময় কাটানোর মতো একটি পরিবেশ রয়েছে। অর্থাৎ এখানকার যে আপনার রাস্তার দুই পাশে সরাসরি তাল গাছ এবং এখানে আপনার রিফ্রেশমেন্টের একটি ব্যবস্থাও রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই সারি সারি তাল গাছগুলো। অর্থাৎ ভিউয়ার্স, এখন পড়ন্ত বিকেল, সেই বিকেলের রোদটি তাল গাছের ওপর পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার দুই পাশে যেহেতু আপনার ধান ক্ষেত রয়েছে এবং মাঝে মাঝে কিছু আপনার ধান ক্ষেতের ভিতরে কিছু আম গাছও লাগানো রয়েছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে এখন যেহেতু সামনে ভরা আমের মৌসুম তৈরি হবে, এখন দেখতে পাচ্ছেন গাছগুলোতে সেই আমগুলো ধরে রয়েছে, ছোট ছোট আমগুলো। ভিউয়ার দেখতে পাচ্ছেন সেই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলি রোডের প্রাকৃতিক দৃশ্য, অর্থাৎ তাল গাছের সারি সারি তাল গাছের ভিতর দিয়ে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ভিউয়ার্স এখন যেহেতু গ্রামের ভিতর দিয়ে একটি রাস্তা তৈরি হয়েছে, স্বাভাবিকভাবে এখানে অনেক লোকাল ট্রান্সপোর্টগুলো যাতায়াত করে। আর এছাড়া যেহেতু এখানে বিনোদনের জন্য অনেকেই আসেন, স্বাভাবিকভাবে এখানে হয়তো মাঝে মাঝে অনেক বাইক এবং লোকাল ট্রান্সপোর্টগুলো দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, সেই ঘুঘুডাঙ্গা গ্রামের তালতলি রোড থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।